আমরা যে এই ছোট্ট চারা গাছটাকে অতি যত্নে লালন পালন করে বড় করার চেষ্টা করি, কারণ সে একটু লালন পালন পেয়ে যাতে গাছ ভর্তি আমাদের ফুল দেয়, সেই আশাতেই কিন্তু আমরা তাকে যত্ন করি। তা এই দেখো কত সুন্দর সুন্দর কড়িও হয়েছে। তো সেরকমই আমাদের ভূমিষ্ঠ হওয়া শিশুদেরও যদি ছোট্ট থেকে তাদের নানানভাবে মানসিকতা দিয়ে তৈরি করতে পারি, মানে আমার বলতে চাইলাম আমাদের যে রীতিনীতি সেই সমস্ত কিছু যদি ছোট্ট থেকে তাদের মনে বপন করতে পারি, তাহলে শুধু পুঁথিগত শিক্ষা নয়, আমাদের যে রীতিনীতি সমস্ত কিছু আছে, সমস্ত কিছু যদি তাদের কাছে তুলে ধরতে পারি, তারপরে তো পুঁথিগত শিক্ষা অবশ্যই আছে, তাহলে হয়তো আমরা এই সমাজের নতুন প্রজন্মকে মানুষ হিসাবে আর শিক্ষিত দুটোই একসাথে পাবো। কারণ আমরা যেভাবে গাছকে পালন করি, লালন পালন করে বীজ বপন করে তাকে বড় করার চেষ্টা করি যাতে সুন্দর সুন্দর আমরা ফুল পাই, সেরকমই আমাদের ভূমিষ্ঠ শিশুগুলোকে ছোট্ট থেকে তাদের মধ্যে যদি নানান ভালো গুণগুলো প্রবেশ করাতে পারি, তাহলে আশা করব আমাদের সমাজ সুন্দর একটা শিক্ষিত এবং মানসিকতার মানুষ উপহার পাবে। তার জন্য আমাদের অবশ্যই পরিশ্রম করতে হবে। যারা আমরা গুরুজন তাদের কিন্তু বা বাবা মা তারা কিন্তু সব থেকে বেশি দায়িত্বশীল হওয়া উচিত। তাহলে আমরা কিন্তু এই গাছগুলোর মতো সুন্দর ভূমিষ্ঠ হওয়া শিশুগুলোকেও বড় হলে ভালো উপহার পাবো, মানুষ এবং মানুষ হিসাবেও পাবো এবং শিক্ষিত হিসাবে পাবো। শুধু পুঁথিগত বিদ্যার পেছনে দৌড়ে কোনো লাভ নেই। পুঁথিগত বিদ্যা তো অবশ্যই প্রয়োজন, তার সাথে একটা প্রকৃত মানুষ হওয়ারও প্রয়োজন। তো চলো এটাই আমি মিনি ব্লগ আজকে তোমাদের সাথে বলে নিলাম।